তোর এই বংশকে আমি নির্বংশ করে বেড়াইছি রে, আমি নির্বংশ
কার
বসবো।
করবো এই বংশকে। আমারে পাঠাইছে যারা, আর আমার এখনো ছাড়াই নাই রে।
কে পাঠাইছে? কে পাঠাইছে জিজ্ঞাসা করেন আগে।
কে পাঠাইছে?
আমারে যারা পাঠাইছে রে, তোরে
কে পাঠাইছে?
আপনি একটু পরে কল দেন। হ্যাঁ, একটু পরে কল দেন, মনটা একটু
একদিন তো বইলা দিছি রে। আমার ওই সানাল ফকির পাঠাইছে, আমারে
থানার ফকির
কি আমাদের ওদিকে পদ্মার উপর দোহারে দোহার দোহারে।
পাঠাইছে, আমারে ভয়লা দে রে, আমারে চাইরা দে রে।
দোহারে কি লেগে পাঠাইছে? এই যে আমি
আমি আর সহ্য করতে পারি
কি লেগে পাঠাইছে? কি জন্য পাঠাইছে?
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে রুগীটা কাজ
না।
কেন পাঠাইছে?
করছি এই রুগীটা বাড়ি হলো দোহার।
কি জন্য পাঠাইছে?
এই বংশকে নির্বংশ করার জন্য। ওর দুইটা ছেলে আছে আর ওর বোটা আছে। এই বংশকে নষ্ট কইরা দিতার জন্য, এই বংশকে শেষ করবে এই জন্য আমারে পাঠাইছে।
ওর বংশ কি দোষ করছে?
ওর বংশ কোনো দোষ করে নাই।
বিনা দোষে কোনো মানুষের নির্বংশ করা যায়?
আমারে তোরা মুক্ত কইরা দে, আমার বান মাইরা পাঠাইছে, আমি যাইতে পারি না। ওর কাছ থেকে দূরে থাকলে ওর কাছে আমার আশেপাশেই থাকি।
এখন কি ছাড়া দিলে চলে যাবেন? হ্যাঁ,
আমি তো যাইতে চাই, আমারে বারবারে ওরা আবার পাঠায়। আমি যাইতে চাই, তবু কেন বারবারে আমারে পাঠায়, আমার বারবারে পাঠায় রে, আমার বারবারে পাঠায়।
বুঝলেন? অনেকবার এরকম হয়েছে।
কি জন্য পাঠায় আপনাকে? কি সমস্যা? কি শত্রু দামি কে? হ্যাঁ,
ওই এলাকায় ওর শত্রু আছে, সেই শত্রু এইখান থেকে ওরে পাঠাইছে।
এই বোতলটা নিচে নামান তো।
এক নম্বর বোর যদি কষ্ট হয়, রোগ হয়ে মারা যাওয়ার ছেলে দুইটা হয় নষ্ট হয়ে যাবে, তারপরে ওই পরিবার ধ্বংস হয়ে যাবে। এজন্য ওরে বারে
পাশাপাশি শত্রুতা আছে,
শত্রু দাবিটা কি? হ্যাঁ,
কষ্ট দেয়।
প্রতিবেশীর সাথে শত্রুতা আছে।
কি জায়গা জমি নিয়ে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমি যদি আপনাদেরকে সরে দিই, আপনাদের কোনো দাবি দেওয়া আছে বলেন?
আমার কোনো দাবি নাই, তবু আমারে বান্ধে পাঠাইছে। দেখ আমার গতর জ্বালাই দিছে, পুরাই দিছে, আমার গতরে ফুসকা পইরা গেছে। ওরা বারবার অনেক হুজুর দেখাইছে, ও সুস্থ থাকে, কিছুদিন ভালো থাকে, আবার বারে বারে সেইটা আবার হয়ে যায়। ওরা একটা কথা কইলে দিস, কারো কাছে যিনি বলে না ভালো আছে, শুধু বলবে আলহামদুলিল্লাহ। ওর ভালো কেউ সহ্য করতে পারে না। ওর একটু ভালো দেখলে পিছনে আবারও বারে বারে আসে আবার।
ও আচ্ছা,
ও এখন বাড়িতে কোনো কাঁচা মাছও আনতে পারে না, ও একা থাকতে পারে না, কিচ্ছু করতে পারে না।
না
আচ্ছা আচ্ছা,
শোনেন, এখন আমি আপনাদেরকে লাইনটা কেটে দিলে আপনাদের কোনো দাবি দাওয়া আছে? যদি আপনাদের উপকারটা করি।
আমার কোনো দাবি নাই, কিন্তু আমি একটা জানের বদলে জান চাইছিলাম। আমি বলছিলাম আমার একটা জানের বদলে জান দে।
বলে না, বলছিলেন
আমি চাই না যাব রে, আমি চাই
আচ্ছা, কি দিব?
কি গেছে?
না যাব।
কি মোরগ? মোরগ মুরগি?
আমি বলছিলাম একটা জানের বদলে জান দে।
কি মুরগি? মুরগি।
মানুষের জীবনের অনেক মূল্য বেশি, কেন একটা সামান্য মুরগি দিবি? ওর বউয়ের অনেক মূল্য, ওর সন্তান দুটির অনেক মূল্য, কেন মুরগি দিবি বল তুই, কেন মুরগি দিবি?
তাহলে খাসি।
ওখান থেকে তো বলে তুই একটা কিছু নিয়ে আসবি, খালি হাতে আসতে পারবি না। পাঠাইছিলাম একটাই ধ্বংস করতে, তুই আসিস না।
শোনেন শোনেন শোনেন, অনকে তোরা খাসি? হ্যাঁ, কন আপনিও কন জান, আমি তো মোরগ দিয়ে শুরু করছি, কি অন খাসি দিয়ে দেবো বলেন?
আমি তো ফকির বাড়ি দিতে বলবি, তোরা কি দিবি নি ফকির বাড়ি, তোরা কি দিবি নি?
না, আমরা ফকির,
এই জায়গায় তো নিষিদ্ধ। ওর বারবারে ওর স্বামীরে বলছিলাম একটা জানের বদলে জান দে, ওর স্বামী দিবে না, ওর স্বামী দিবে না।
এই সমস্যা এক হুজুরে দেখাইছিলাম,
ফকির বাড়িতে আমরা, শোনেন, এই কথা বলেন,
ও জানে যে আপনি দিবেন না ফকির বাড়ি, চিন্তা করেন।
অন ফকির বাড়িতে আমরা দেই না, কারণ আর সদকা তো তারুদ্দুল বালা।
জি জি,
অন দিলে মাদ্রাসা এতিম মেসকিন ছেলেরা থাকে, এখানে দেওয়া শরীয়তে জায়েজ আছে। ফকিরদের বাড়িতে খাইলে তো ওটা শরীয়তে হারাম। আমরা দেওয়া শরীয়তে জায়েজ আছে সেটা। হ্যাঁ,
আব্বুর
কিন্তু আমার ওরা তো বারবারে পাঠায়, কয় খালি হাতে আসবি না, তুই খালি হাতে আসবি না।
আচ্ছা আচ্ছা, খালি হাতে যাবো না। আচ্ছা, অন খাসি হাতে দিলে হইব তো? হ্যাঁ, খালি হাতে দিলে হইব?
লাইনে থাকেন, কথা বলেন না।
খালি হাতে দিলে হইব? খাসি হাতে দিলে হইব? কথা বলে না। খালি হাতে একটা খাসি, কথা বলেন না। আহারে কথা বলেন না। আমি তো মোরগ দিয়ে শুরু করছি, তাহলে মোরগ দিয়ে তো বলছেন যে ছোট, অনেক খাসি দিলে হইব? হ্যাঁ, কথা বলেন না। খাসি, এই কথা বলেন। আমি অসুস্থ, কথা বলতে পারি না, আজকে দীর্ঘ দেন।
তুই অসুস্থ, আমার কি আসে যা, আমার কোনো আসে যায় না। আমারে দিবি বড় পরিমাণ একটা, তাহলে আমি যাব না। এই যে বসলাম রে, আর আমার ছাড়াইতে পারবি না। ওই পরিবারে আমি ধ্বংস করব, ধ্বংস করব।
সুবহানাল্লাহ, বিশাল বক্তা।
আমারে বারবারে বলে তুই ওই পরিবারকে ধ্বংস কর।
আচ্ছা শোনেন, অন কি খাসি কি আপনার পছন্দ না? হ্যাঁ, এই খাসি তো বড়ই, এই যে খাসি তো ব্যাকের প্রিয় জিনিস, গরুর থেকে দাম বেশি খাসির গোস্ত।
সবচেয়ে প্রিয় জিনিস।
হ্যাঁ, কথা বলেন, গরুর থেকে খাসির গোস্তের দাম বেশি তো, 1200-1300 টাকা, আর গরু হইলো 750। ভালো জিনিস তো দিতেছে। হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন।
খাসি পছন্দ না? আর কথা বলবেন তো আপনি?
হুজুর অসুস্থ, এত কথা হুজুরেতে বলেন না, হুজুর অসুস্থ।
আমি কথা বলা ডাক্তারি নিষেধ বলেন।
না, পরে যাব।
ভাইজান একটু সামনে আসেন তো, লাইন কাটে দিতেছে।
একটু ধরেন, মানে পড়ে যাবো তো।
বাম কানটা একটু খোলেন তো, ধরেন ধরেন ধরেন, করে দেবে। সরেন সরেন সরেন।
শুধু বাম কানটা একটু খুলে দিলেও।
এই যে হয়েছে, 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 হয়েছে। সরেন, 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 আপনি সরেন। দাঁড়ান, যান সবাই বেরিয়ে যান। ওকে, ধন্যবাদ। যান সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান, যান যান।